তো বন্ধুরা দেখে বুঝতেই পারছো আজকে কি রান্না হবে। হ্যাঁ, কচুর লতি। তো এর জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ করে কচুর লতি, চিংড়ি মাছ, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। তো এই যে এখানে কড়াইতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তো এরপরে দিয়ে দিলাম হলো কালিজিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা। এরপরে একে একে সব মশলাই দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা আর হলো দেব লঙ্কা বাটা। তো সব মশলা দিয়ে এবার কষিয়ে নেব। তো এইভাবে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব হলো লবণ, হলুদ। তো এই যে হলুদ দিয়ে দিলাম। এরপরে দেব হলো লবণ, যেটা ছাড়া রান্নার কোনো স্বাদই আসবে না। তো দিয়ে এবার ভালো করে আবার একটু নেড়ে নেব। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আমি। মশলা যত কষবে তত রান্নার স্বাদ বাড়বে। তো এই যে মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। এরপরে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এবার দিয়ে একটু আর একটু ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নেব। যেহেতু লতিটা একটু হালকা সেদ্ধ করা আছে, ওর জন্য আলাদা করে আগে চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, নাহলে লতিটা পুরো গলে যাবে। তো এই যে এইভাবে তোমরাও বাড়িতে চিংড়ি মাছটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। তো আমি এর জন্য ভালো করে চিংড়ি মাছটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কে কে কচুরলতি খেতে ভালোবাসো সবাই কমেন্টে জানাবে, কমেন্টে জানাতে কেউ ভুলবে না। তো এই যে চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুরলতিগুলো। তো এবার কচুরলতিগুলো দিয়েও আবার একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষালেই টেস্টটা বাড়ে, ওর জন্যেই কম আঁচ দিয়ে ভালো করে সব কচুরলতিগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো একটু হয়ে এসছে। তো হালকা আমি একটু এখানে কচুরলতিটা হালকা ঢেকেও দেব। তো এটা কষিয়ে নিয়ে একটু হালকা ঢেকে দেব। তো এই যে এখন আমি ঢেকে দিলাম। তো একটু ঢাকা দেওয়ার পরে 5 মিনিট মতন রেখে আমি ঢাকাটা খুলে নেব। তো যেটুখানি সেদ্ধ হওয়া বাকি আছে ওটুখানি হয়ে যাবে, ওর জন্য ঢেকে দিলাম। তো আজকে কচুরলতিটা কিরম হচ্ছে তোমরা এখন দেখতে থাকো। তো আমি যে আমার কচুরলতি প্রায় হয়ে এসছে। এবার আমি ঢাকাটা তুলে নিলাম। নিয়ে এবার আর একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে আমি নামানোর আগে আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব।
তো এই যে আমি এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে কচুরলতিটাকে কষিয়ে নেব। তো এই যে ভালো করে আবার একটু নেড়ে নিচ্ছি। আমার কচুরলতি প্রায় হয়ে এসছে, এরপরে আমি নামিয়ে দেব। তো তোমরা কে কে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খাও অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে এখানে আমার কচুরলতি প্রায় রেডি, এবার আমি নামিয়ে নেব। তো এই যে প্রায় হয়ে এসছে, এরপরে আমি কচুরলতিটা নামিয়ে নিচ্ছি। আমার কচুরলতি রেডি। তো এরপরে আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি কচুরলতিটা। তো এই যে এখন আমি কচুরলতিটা নামিয়ে নেব। তো এই যে আমার কচুরলতি রেডি হয়ে গেছে। কচুরলতি পাতায় খাওয়া যদি রান্না করার রেসিপিটা যদি কেউ দেখতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও, কলা পাতার রেসিপিটাও দেখিয়ে দেবো তোমাদের। এরপরে আর একটা রান্না দেখাবো, এই যে পটকা। তো এখানে আমি কোনো তেল নিইনি, শুধু পটকা নিয়েছি মাছের, কাঁচা লঙ্কা চেরা, লেবু পাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট। তো এটা তো অনেকেরই ভালো লাগে খেতে, এর জন্য এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে আসলে একদম সামান্য পরিমাণেই তেলটা দেব, যেহেতু পটকার রেসিপি ওর জন্য বেশি তেল লাগবে না। তো এবার আমি এই তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। অনেকে বেগুন দিয়েও খায়, তো আমি বেশি কিছু অ্যাড করলাম না, পেঁয়াজ দিয়ে শুধু দেখাচ্ছি তোমাদের রেসিপিটা। তো এই যে পেঁয়াজটাকে দিয়ে এরপরে লঙ্কা দিয়ে দেবো। লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আগে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে আগে লাল লাল করে ভেজে নেব। তো এর মধ্যে একটু রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। এরপরে দেব হলো হলুদ আর লবণ, আর একটু লঙ্কা বাটাও দিয়ে দিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করো তারা একটু দিয়ে দেবে। তো এই যে লবণ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম হলো হলুদ। দিয়ে এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এই যে এখানে আমি কষিয়ে নিচ্ছি। তো এরপরে দিয়ে দেবো হলো পটকাগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, একদম টাটকা ভালো পটকা নিয়েছি আমি, কোনো গন্ধ ছিল না। তো এরপরে আমি ভালো করে পটকাগুলো কষিয়ে কষিয়ে ভেজে নেব। তো একটু ঢেকে দেব, এই যে ঢেকে দিয়েছিলাম, একটু ঢাকা খুলে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো হলো গন্ধরাজ লেবু পাতা। অনেকে এই পটকার উর্গো একটা গন্ধ থাকে বলে খেতে চাও না, তো এর জন্য আমি এই গন্ধরাজ লেবু পাতাগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। গন্ধটা পুরো চলে যায়, গন্ধরাজ লেবুর গন্ধরাজের গন্ধটাই থাকে, ভালো লাগে খেতে। তো তোমরা এইভাবে বাড়িতে রান্নাটা করে খেয়ে দেখবে। অনেকেই তো এমনিভাবে রান্না করো, ওই জন্য গন্ধে অনেকে খেতে চায় না। তো এইভাবে গন্ধরাজ লেবু পাতা দিয়ে খেয়ে দেখবে কীরকম লাগে। তো এই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি রেসিপি দুটো ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা পাশে থেকো, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো বন্ধুরা। রেসিপি দুটো কেমন হয়েছে সবাই জানিও। টাটা, আজকের মতন এটুখানি।